আচ্ছা ম্যাডাম, কৌশিকী অমাবস্যা এমন একটা তিথি যে তিথিতে সব মানুষ চায় যে একদম শাস্ত্র মতে পালন করে সব থেকে পুণ্যটা কামানো।
হুম।
তো এই বছর কৌশিকী অমাবস্যা কবে ও কিভাবে পালন করা উচিত এবং কি কি তিথিতে পড়েছে পুরো কমপ্লিট একটা গাইডলাইন্স দিয়ে দিন, যাতে যে করতে চায় সেই এটা দেখে পুরো তিথিটা ভালোভাবে করতে পারে।
হ্যাঁ, তো এই বছর ২০২৫ সালের কৌশিকী অমাবস্যা পড়েছে কিন্তু 22 অগস্ট, মানে 22শে অগস্ট শুক্রবারে কিন্তু, মানে বাংলার 5ই ভাদ্র 1432। আর সেদিনকে 22শে অগস্টের সকালবেলার কিন্তু তিথি শুরু হচ্ছে 11টা 55 থেকে, আর 23শে অগস্ট অবধি থাকবে সেই অমাবস্যা তিথি সকালবেলা 11টা 24 মিনিট অবধি। তো এটা বিশ্বাস করাই হয় যে এই কৌশিকী অমাবস্যার রাতে যে দেবী কালী আছেন তিনি কিন্তু অশুভ শক্তিকে পরাজিত করতে এবং ধর্ম উদ্ধার করতেই কিন্তু এই দিন দেবী কৌশিকী রূপে কিন্তু অবতীর্ণ হয়েছিলেন। তো এই দিন কিন্তু বলা হয় আবার যিনি বামাখ্যাপা ছিলেন, তো তিনিও কিন্তু এই দিন সিদ্ধি লাভ করেছিলেন। তাই জন্য তারাপীঠ মন্দিরে কিন্তু এই দিন প্রচণ্ড মানুষ ভিড় জমায় মায়ের পুজো করতে। তো এই দিন অবশ্যই আপনারা কি করতে পারেন, উপবাস রাখতে পারেন। কোথাও যদি পুজো থাকে সেখানে অবশ্যই পুজো দিন। নিজের বাড়িতে পুজো হলে তো কোনো কথাই নেই সেদিনকে, কারণ এই দিন যদি মায়ের পুজো করা হয়, বলা হয় মা তারার কৃপায় নাকি জীবনের যত বাধা আছে, যত দোষ আছে আপনার সব কিন্তু কেটে যায়। এছাড়াও এই দিনকে মায়ের পুজো লাল জবা ফুল দিয়ে করলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। এছাড়াও মা তারার যারা দীক্ষা নেওয়া আছে তারা কিন্তু যে মা তারার বীজ মন্ত্র আছে সেই মন্ত্র কিন্তু গুরুর নির্দেশে আপনারা উচ্চারণ করতে পারেন, বা যারা করতে চান তারা শুধু কালী কালী মা তারা এই নামগুলো শুধু উচ্চারণ কিন্তু সেই দিনকে করতে পারেন। এতে কিন্তু জীবনের সব রকম প্রবলেম থেকে কাটিয়ে উঠতে পারবেন। সেদিনকে বলা হয় যে গরিব বা অভাবী মানুষদের যদি বস্ত্র বা খাবার দান করা হয় সেক্ষেত্রেও কিন্তু জীবনের অনেক রকম বাধা কেটে যায়। এছাড়াও গভীর রাতে যারা মায়ের ধ্যান করেন তাদের জন্য কিন্তু এই দিনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা দিন হয়ে থাকে। এজন্য তারাপীঠে অনেক মানুষ এই দিনকে কিন্তু ভিড় জমান। এছাড়াও এই রাতে কিন্তু অশুভ শক্তিকে পরাজিত করতে কিন্তু মা কালী এদিনকে আমাদের পৃথিবীতে কিন্তু অবতরণ করেছিলেন। তাই জন্য এদিনকে যত মা কালীর স্মরণে থাকবেন তত কিন্তু মায়ের আপনারা কৃপা লাভ করবেন। তো এই দিন অবশ্যই আপনারা মাছ বলুন, মাংস বলুন, ডিম, মদ, তামসিক জাতীয় খাদ্য থেকে কিন্তু বিরত থাকবেন। মিথ্যে কথা বলা, গুরুজনদের অসম্মান করা, কারুর ওপর রাগ দেখানো, কারুর মনে কষ্ট দেওয়া, এগুলো একদমই করবেন না। অশুচি পোশাকে বা অপবিত্র অবস্থায় পুজো করা থেকে বিরত থাকবেন। দেখুন মা কালীর কৃপায় সবার জীবনে কিন্তু শান্তি বিরাজ করবে। তাই জন্য কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখতে একদমই ভুলবেন না।